ছাত্র জীবনে ক্লাস সিক্সে পড়ি আমি তখন। এর আগে আমি ছাত্র সেনা করতাম ক্লাস ফাইভ পর্যন্ত, যদিও তখন বুঝি না সেনা কি শিবির কি, জামাত কি, হেফাজত কি, এগুলো বুঝি না, ইসলামী আন্দোলন বুঝি না, ছোট মানুষ। কিন্তু তালে তালে যেটা করতাম সেটা হচ্ছে, পাকিস্তানের একজন পীর সাহেব ছিল, ও পাকিস্তানের পীর সাহেব হুজুরের দল, ওটা করতাম ছাত্র সেনা, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী, তৈয়ব শাহ হুজুরের মুরিদ ছিলাম। পরবর্তীতে ক্লাস সিক্সে আসার পরে একামতে দ্বীনের একজন ভাই দাওয়াত দিলেন। যেই ভাই আমাকে দাওয়াত দিয়ে তার অধীনে ইসলামী আন্দোলনে আমাকে নিয়ে আসলেন। আমার হাতে এ পর্যন্ত ইসলামী আন্দোলনের পথ যারা পেয়েছে, যারা একামতে দিন বুঝেছে, যারা কাজ করছে, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আরো বিশ বছর তিরিশ বছর যতদিন কাজ করব, যারা বেঁচে থাকবেন ঠিক ওই ভাই যতদিন এই সিলসিলা জারি থাকবে তারা যত সওয়াব পাবেন তিনি এক্সট্রা সেটা পেতে থাকবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবুল কালাম আজাদ বাসার হুজুর বর্তমান সময়ে তিনি জনপ্রিয় একজন আলেম। তিনি কিভাবে ইসলামী আন্দোলনে এসেছেন এ সম্পর্কে তিনি কথা বলেছেন, আমরা তার মুখ থেকে জেনে আসব।
ছাত্র জীবনে ক্লাস সিক্সে পড়ি আমি তখন। এর আগে আমি ছাত্র সেনা করতাম ক্লাস ফাইভ পর্যন্ত, যদিও তখন বুঝি না সেনা কি শিবির কি, জামাত কি, হেফাজত কি, এগুলো বুঝি না, ইসলামী আন্দোলন বুঝি না, ছোট মানুষ। কিন্তু তালে তালে যেটা করতাম সেটা হচ্ছে, পাকিস্তানের একজন পীর সাহেব ছিল, ও পাকিস্তানের পীর সাহেব হুজুরের দল, ওটা করতাম ছাত্র সেনা, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী, তৈয়ব শাহ হুজুরের মুরিদ ছিলাম। পরবর্তীতে ক্লাস সিক্সে আসার পরে একামতে দ্বীনের একজন ভাই দাওয়াত দিলেন। যেই ভাই আমাকে দাওয়াত দিয়ে তার অধীনে ইসলামী আন্দোলনে আমাকে নিয়ে আসলেন। আমার হাতে এ পর্যন্ত ইসলামী আন্দোলনের পথ যারা পেয়েছে, যারা একামতে দিন বুঝেছে, যারা কাজ করছে, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আরো বিশ বছর তিরিশ বছর যতদিন কাজ করব, যারা বেঁচে থাকবেন ঠিক ওই ভাই যতদিন এই সিলসিলা জারি থাকবে তারা যত সওয়াব পাবেন তিনি এক্সট্রা সেটা পেতে থাকবেন। এটার নাম হলো সাদাকায়ে জারিয়া। অর্থাৎ এমন একটি কাজ আপনি করে দিলেন যে কাজটা করার পর আপনার কাজ কিন্তু শেষ, বাট এটা চলমান থাকবে, মরে গেলেও চলমান থাকবে। এই জন্য নবীদের এই কাজটা এটা চমৎকার একটি কাজ। তাই আপনি কাউকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিলেন, সমর্থক বানালেন, কর্মী বানালেন, তাকে ডেকে আনলেন, একটিভ করলেন, এটা কিন্তু বিশাল বড় মাপের কাজ। এমনও তো হতে পারে এক পর্যায়ে আপনি অসুস্থ, সে কাজ আপনি আর এখন করতে পারেন না, অথবা প্যারালাইজড হয়ে গেছেন, আপনার মুখ এখন দাওয়াতি কাজে আর ব্যবহার হবে না, কিন্তু আপনার জ্বালানো পথের আলো দেখে কত মানুষ পথ পাবে। এমনও তো হতে পারে এমন একজনকে আপনি দাওয়াত দিয়েছেন যে আপনার সাথে অনেক বড় দায়িত্বশীল হয়ে যাবে। প্রিয় নবীজি বলেছেন, যত ভালো কাজ আছে ওই ভালো কাজের যে ব্যক্তি পথ দেখাবে, ভালো কাজ পরবর্তী লোকেরা করে যা সওয়াব পাবে, যিনি পথ দেখিয়েছেন তিনি ওই সওয়াব পেতেই থাকবেন। আমাদের পার্সোনাল আমল দিয়ে আমরা মুক্তি পেয়ে যাব এত বেশি পরিমাণ আমল হয়তো আমরা সকলে করি না, কিন্তু দাওয়াতি কাজ এমন একটি দারুণ জায়গা যেখানে আপনার একার আমল না, হতে পারে শত জনের আমল আপনার আমল সহ্য হতে পারে। এই জন্য এই কাজটা করুন। হতে পারে নিজের সন্তানকে দাওয়াত দেন, আপনার স্ত্রীকে দাওয়াত দেন, আপনার ভাইকে দেন, আপনার কথা কেউ শোনে না, আপনার যোগ্যতা কম, অধীনস্থ কাউকে দেন, আপনার চাকর, আপনার খাদেম, আপনার অফিসের পিয়ন। আর যদি যোগ্যতা থাকে তাহলে অন্য জায়গায় স্প্রেড করে দেন সেটা। এই কাজটা আপনার জন্য আখেরাতে এতটা ফল বয়ে আনবে হয়তো সেটা আপনি কল্পনাও করতে পারেননি। এমন সওয়াব আপনি আমল নামায় দেখবেন যে আমলটা আপনি করেনি।
হতে পারে হাসরের দিন আপনি বলবেন যে আল্লাহ এটা কেমন আমল, এটা তো আমি করিনি, এত সওয়াব। আল্লাহ বলবে হ্যাঁ তুমি করনি, তবে তুমি যাকে দাওয়াত দিয়েছো তার দাওয়াত আরেকজন করেছিল আর তুমি সে সওয়াব পেয়ে গিয়েছো। মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। প্রিয় নবীজি বলেছেন, এমন কোন কাজ তুমি চালু করে দিলে যেই কাজ পরবর্তী লোকেরা অনুসরণ করেছে, যতজন করতে থাকবে তাদের সবার সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমাকে দিয়ে দেবেন। এজন্য দায়ী হওয়াটা এটা সেরা কাজ। তারপরে দাওয়াতি কাজের ফজিলত নিয়ে সর্বশেষ কথা, প্রিয় নবীজি বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু হাত্তা নামলা ফি জুহরিহা হাত্তাল হুত ফিল ফিল বাহর লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসাল খায়র। যে ব্যক্তি মানুষকে ভালো কিছু শিখায়, ভালো কাজের কথা বলে, সে কিন্তু নিষ্পাপ মানুষ নয়, সেও গুনাহগার হতে পারে। হুজুর মানুষ অর্থ কি? তার ভিতরে মানবিক চরিত্র নেই। একজন হাজী সাহেব কোন অপরাধ করে আমি বলবো হাজী সাহেব অপরাধ করেছে, আরে বেটা হাজী সাহেব যেমন চরিত্রের যেমন মানুষ, রক্ত মাংস, যে ডাকাত সমান রক্ত মাংস, এটা আশ্চর্য হওয়ার কি আছে, সেও মানুষ। তবে হ্যাঁ, আমরা অপ্রত্যাশা করি, তার থেকে প্রত্যাশা করি না। তো আলেম ওলামা দায়ী তারাও মাঝে মাঝে ভুল করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো দায়ী যে মানুষকে ভালো কিছু শিখায়, ভালো পথে ডাকে, সে কোনো গুনাহ করে ফেলে, তার জন্য সাগরের মাছেরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে। হাত্তা নামলা ফি জুহরিহা, পাহাড়ের চিপায় ছোট্ট গুহার মাঝে গর্তের মাঝে পিপিলিকা আছে, আল্লাহ মেসেজটা তার কাছে দেন যে আমার অমুক ভালো বান্দা দায়ী আলেম, সে গুনাহ করেছে, তখন ওই পিঁপড়া পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর ফেরেশতারা ক্ষমা চায়। এই জন্য এই কাজে নিজেকে সম্পৃক্ত করুন। হতে পারে তাদের নিষ্পাপ প্রাণীগুলোর প্রার্থনার কারণে আল্লাহ তাআলা আপনার মতো একজন দায়ীর আমলনামার গুনাহ তিনি মুছে দেবেন। আমরা নিজকে এই কাজে জড়ো করি। এখন এই কাজের সফলতার জন্য এক নাম্বার বিল হিকমা, দাওয়াত দিতে হবে হিকমতের সাথে। হিকমত মানে কি? হিকমত হলো প্রজ্ঞা, জ্ঞান, বিজ্ঞান ইত্যাদি। পবিত্র কোরআন মাজিদে বারোটি সূরাতে উনত্রিশ উনিশটি আয়াতে হিকমা শব্দটা আল্লাহ বিশ বার ব্যবহার করেছেন। এই শব্দটি খুব দামি শব্দ। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমা। আল্লাহ হিকমাকে এতটাই বিশেষভাবে নিলেন যে লোকমান নামক যে লোকটার সাথে আমরা সবাই পরিচিত, যাকে লোকমান হাকিম বলে, আল্লাহ বলে আমি লোকমানকে হিকমত দিয়েছিলাম। নবীর চরিত্র ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। হিকমা নবীরা মানুষকে শিখাবেন। এখন এই হিকমার মাধ্যমে দাওয়াত দেয়া। হিকমা কি? বিভিন্ন মুফাসসির বিভিন্ন কথা বলেছেন। আমি তার সারাংশ যদি বলি তাহলে বলবো বিজ্ঞ জনচিত কর্মকৌশল। কোন কাজ কিভাবে করা দরকার সেটা যে ব্যক্তি বোঝে, এ বোঝাটার নামই হলো হিকমা। আপনার শ্রোতা কারা, আপনি কার সাথে কথা বলছেন, সে কতটুকু নিতে পারবে। কাল্লিমিন নাস আলা কাদরি বিউকুলিহিম, হাদিস এটা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের সাথে যখন কথা বলবে তখন তাদের আকলের দিকে তাকিয়ে বলো। আপনাকে ক্লাস ফাইভে পড়ানোর জন্য পাঠানো হলো, আবার সে আপনাকে ইন্টারমিডিয়েটও পাঠানো হতে পারে। আপনি একটা কলেজের টিচার যদি হন, এমন আমাদের আমাদের মাদ্রাসাগুলো তো ওয়ান থেকে কামেল, তা আমি হতে পারে ক্লাস ফাইভেও গেলাম, আবার আমি কামেলেও গেলাম। তা আমি ক্লাস ফাইভে যখন বলবো তখন আমার বলার ঢং, স্টাইল, শব্দচয়ন যা হবে কামেলে কি তাই হবে? মোটেও না, এটা হলে এটা হেকমা হলো না। তা আমরা কাদের সাথে কথা বলছি এটা বুঝবো, কিভাবে কথা বলছি, কোন পরিবেশে বলছি, এটার নাম হলো হেকমা বিউসলুবিল হাকিম। কেউ কেউ বলছেন আল হেকমা আল মুরাদু বিহা আল কোরআন, আল মুরাদু বিহা সুন্নাহ। তুমি দাওয়াত দেবে হেকমার সাথে, এই হেকমা মানে হচ্ছে কোরআন এবং সুন্নাহর সাথে। এখন আমাদের ভাইরা দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিতে গিয়ে হেকমার নামে কেউ হক গোপন করছে, আবার কেউ হেকমার নামে আংশিক ইসলামের দাওয়াত দিচ্ছে। আসলে হক গোপন করার নাম হেকমা, নাকি বুঝে শুনে কৌশলে হক তুলে ধরার নাম হেকমা? কোনটা হেকমা? লুকানো। তো বলে আপনি ইসলামের দাওয়াত দেন, ও দাওয়াত দেন, ভালো ভালো নামাজের কথা বলছেন, রোজার কথা বলছেন। তো যে কোরআনে নামাজের কথা রোজার কথা আছে, চোর ধরে হাত কাটো, সেই কোরআনে কি এই কথা নেই? আছে তো। তো যে হজের কথা ওয়াজ করছেন, নামাজ রোজার কথা বলছেন, সে কোরআনে কি নেই? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার, বলে আছে তো। তো আপনি চোর ধরে হাত কাটো এই ওয়াজ একদিনও করলেন না। কোরআনে জাহিদু ফি সাবিলিল্লাহ হাক্কা জিহাদি, আল্লাহর পথে জিহাদ করো, আছে না? আছে তো। তো এই ওয়াজ কোনোদিন করলেন না। বলে আরে ভাই, এই তো হেকমতে বোঝেন না। আপনাকে বুঝাই দিল যে আপনি হেকমত বোঝেন না, কারণ আমি যদি সব ওয়াজ করি আমার ইমামতিটা বেশি দিন থাকবে না। আরে ভাই, যদি ইমামতি না থাকে তাহলে যতটুকু বলি অতটুকু তো বলতে আর পারবো না। তাহলে উনি হেকমা বেছে নিল ইসলামের কিছু বলা, কিছু গোপন করা। যা বলিলে ইমামতি যাবে না তার নাম ইসলাম, আর যতটুকু বললে ইমামতি চলে যাবে ওটার নাম হেকমা। আচ্ছা, হেকমা কি ইসলামের বাহিরে কিছু? আল্লাহ তাআলা আপনাকে ইসলামের বিধান গোপন করার অনুমতি কোন আয়াতে দিয়েছেন? অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গায় বলছে ইসলাম কিছু গোপন করা যাবে? তাহলে হেকমার নামে দিন আজকে গোপন করা হচ্ছে। আচ্ছা, যে সমস্ত পীর সাহেবের দরবার থেকে আপনারা তার বাস্তব সাক্ষী, কারণ যেহেতু দেশের লোক, আপনি জীবনে কোনোদিন জেহাদের ওয়াজ করেনি এমন পীর সাহেব কি নাই যার দরবার থেকে জেহাদের পক্ষে কোনো ওয়াজই হয় না? আচ্ছা, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের বিধান কায়েম করা লাগবে, এই ওয়াজ করেনি এমন খতিব কি বাংলাদেশে নাই? কোনো দিনও করে, বরং যে হুজুররা করে বলে ওরা রাজনীতিবিদ, ওরা রাজনীতি করে, আমি রাজনীতি করি না। এই যে তারা ইসলামের কিছু বললো কিছু বললো না, এবার যদি আমি প্রশ্ন করি ইসলামে এগুলো আছে, তারা কি জানে না? আপনি কি বলবেন জানে না? তারা মূর্খ, পড়েনি, পড়েছে, জেনেছে, কিন্তু হেকমতের নামে গোপন রাখছে। এই জন্য হেকমার ব্যাখ্যা কখনো দিন গোপন রাখা, এটা করার কোনো সুযোগ নাই। তাহলে আমরা বলবো উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমার রবের পথে ডাকো। হিকমত মানে হচ্ছে এমন ভাবে ডাকো যেভাবে ডাকলে চাকরিও থাকবে, হক কথা বলেও দেয়া যাবে। আমি কথা বলবো না যে আপনি একবারে ফেরাশাস হয়ে যাবেন, ডানে ভাবে না তাকিয়ে যা মনে চায় তাই বলে দেবেন আর কালকে চাকরি চলে যাবে। আমি এটা বলবো না। না, আপনার যদি ইমামতি না থাকে আপনি তো কথাই বলতে পারবেন না, এটাও ঠিক। আবার ইমামতি টিকাইতে গিয়ে আপনি ইসলাম গোপন করবেন, এই সুযোগও তো নাই। ইমামকে বাদ দেন, আপনি চাকরি করছেন, আপনি ব্যবসা করছেন। হেকমত মানে হচ্ছে এমন প্রতিটা কথা যেই কথাটা হকের পক্ষে হবে, বাতিলের পক্ষে যায় এমন কোন কথা কোন দায়ী কখনো বলবে না। আপনাকে হকের পক্ষে কথা বলতে হবে। প্রিয় ভাইরা, এই হেকমার দুটি রোকন, দুটি স্তম্ভ, এক তিনটি। আরকানুল হেকমা সালাস, হেকমতের খুঁটি হলো তিনটা। এক নাম্বার এলেম, দুই নাম্বার হেলেম, তিন নাম্বার আনা। এলেম মানে হচ্ছে যে দাওয়াত দেবে সে আগে এলেম অর্জন করবে। এলেম অর্জন করা কি নফল না ফরজ? কিসের এলেম অর্জন করা ফরজ? দ্বীনি এলেম। মাশাআল্লাহ, সব এলেম অর্জন করা ফরজ হইলে তো আর এ ফরজ দুনিয়ার কেউ পূরণ করতে পারবে না। অর্থাৎ দ্বীন মেনে চলার জন্য যতটুকু এলেম শিখতে হবে অতটুকু শিখা ফরজ। ইসলামের হুরুমাতগুলো চিনবেন, কাবায়ের কবিরা গুনাহ কি কি এটা চেনা আপনার জন্য ফরজ, যেহেতু এটা থেকে বিরত থাকতে হবে, বাঁচতে হলে জানতে হবে। এই জন্য কাবায়ের গুলো চিনা ফরজ। আমি জানি না সত্তরটা কবিরা গুনাহ আপনারা জানেন কিনা। ইমাম আয-যাহাবী রাহিমাহুল্লাহর লেখা কবিরা গুনাহ, বাংলা ভাষায় বইটা আছে, পড়ে নেবেন যারা পড়েননি। আরবিতে লিখেছেন আল কাবাইর, বাংলা অনুবাদ হয়েছে কবিরা গুনাহ নামেই। উনি সত্তরটা লিখেছেন। কোন কোন মুহাদ্দিস বলেছেন কবিরা গুনার সংখ্যা সাতশো। তো সাতশো কবিরা গুনাহ আমিও জানি না। কবিরা সগীরা এটা তুলনামূলক বিষয়, তাই বেড়ে গেছে। কিন্তু মৌলিকভাবে সত্তরটা যেটা ইমাম যাহাবী লিখেছেন, কমপক্ষে সত্তরটা তো জানবেন। টাকনুর নিচে কাপড় পরা কবিরা গুনাহ, এ দেশের কত যুবক জানি না এটা। কত আল্লাহর বান্দা নিজে টাকনুর নিচে কাপড় পরছে, খামখেয়ালি করছে, চা দোকানের সামনে বসে আছে, চুলকাইতে চুলকাইতে লুঙ্গিটা রানের উপর তুলে বসে আছে। মা বলেছে একটা ডাব পেরে দাও, মায়ের সামনে গোসলেঙ্গে দিয়ে রানের উপর কাপড়, ডাব গাছে উঠে গেছে। এই যে ফরজ তরক হলো, কবিরা গুনাহ হলো, এ নিয়ে তার এলেমটাই নাই। কবিরা গুনাহগুলো চেনা, যত ফরজ ইসলামে আছে সবগুলো জানা, যত হুরুমাত আছে সবগুলো জানা, এটাই হচ্ছে তলাবুল ইলমি ফারিদা, এই হাদিসের মূল মর্ম। এক নাম্বার ইলম। তা আপনি যে দিনের দাওয়াত দেন, আপনাকে এক নাম্বার এলেম শিখতে হবে। দুই নাম্বার হেলম, হেলেম মানে প্রজ্ঞা, যেটা নিয়ে বলে ফেলেছি যে আপনি কৌশল শিখবেন। তিন নাম্বার এনা, যারা দিনের দাওয়াত দেয় তাদের চরিত্রে ধীরস্থিরতা আবশ্যক। চঞ্চল প্রকৃতির মানুষ, তাড়াহুড়ো প্রবণ মানুষ দাওয়াতি কাজে কখনো সফল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দাওয়াত নিয়ে তিনবার, পাঁচবার, সাতবার, দশবার গিয়েছেন একই ব্যক্তির নিকটে, এমন উদাহরণও আছে। অনেকবার দাওয়াত দেওয়ার পরে ঈমান এনেছে এমন মুমিনও আছে। বরং রাসূলকে পরিকল্পিতভাবেই তো অপমান করা হয়েছে। দাওয়াত দিয়েছেন পীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে ফিরে এসেছেন, আবার গিয়েছেন, আবার গিয়েছেন, পরক্ষণে ঈমান এনেছেন। এখন আমরা তারপরে আল মাউইজাতিল হাসানা, ওয়াল মাউইজাতিল হাসানা, দাওয়াতি কাজে সফলতার জন্য আরেকটা দরকার, সেটা হচ্ছে ব্যবহারে অমায়িক হওয়া লাগবে। আমাদের অবশ্যই নসিহা হবে উত্তম ভাবে। দাওয়াতি কাজের সফলতার জন্য এটা শর্ত। হযরত মুসা এবং হারুন আলাইহিমাস সালাম দুইজনকে আল্লাহ তাআলা যখন পাঠালেন তখন বললেন, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ওয়া কুলা লাহু কাওলান লাইয়িনা। ফেরাউনের কাছে যখন যাবে তখন তোমরা দুজনে তার সাথে কোমল আচরণ করবে। ফেরাউন ঈমান আনবে না, আল্লাহ জানেন, নবী মুসা হারুন জানেন না, তারা গায়েব জানতেন না। যে আল্লাহ জানেন সে বেঈমান, তিনিই বলছেন, কিন্তু দাওয়াত হবে কি সবকি নরম ভাবে। এই জন্য দাওয়াতি কাজের সফলতার জন্য ব্যবহারে অমায়িক হওয়া কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচিত বিষয়গুলো মাথায় রেখে একজন প্রকৃত দায়ীর গুণাবলী অর্জন করা তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সুপ্রিয় দর্শক, আবুল কালাম আজাদ বাসার হুজুরের বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন এবং তাকে আপনারা আলিম হিসেবে, হুজুর হিসেবে আপনারা কীভাবে দেখেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।